মনে হচ্ছে আর কোনো কষ্টের পোস্ট লেখা যাবে না। কেন জানেন? কিছু লিখলেই মানুষ মনে করে না জানি কত কষ্টে আছে। আসলে এটা ঠিক না। ভালো লাগা থেকেও মানুষ পোস্ট করে থাকে। কেউ পরিপূর্ণভাবে সুখী না, সবারই জীবনে কিছু না কিছু প্রবলেম আছে। এটা ঠিক, সুখের পিছনে দৌড়ে কোনো লাভ নেই, সুখ দেওয়ার মালিক আল্লাহ। এই কথাটা অনেক দেরিতে বুঝতে পেরেছি। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গয়না, শাড়ি, দামি জিনিসের উপর প্রতি ভালোবাসা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন না। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামি জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকা দামের ফুচকা খাওয়ান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুট খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটি চুমু খান আর কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া 30 টাকা দামের কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র হয় না, হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন। স্ত্রী কখনোই বেশি কিছু চায় না। আশা করি আমার এই পোস্টটি কারো মনে কষ্ট দিবে না। নিজের স্ত্রীকে ভালোবাসুন এবং সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।